হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এলাম আমাদের অভ্যন্তরীণ গল্পের দ্বিতীয় খণ্ডে। চলুন শুরু করা যাক। আমাদের নেতা নাহিদা, বর্ষা এবং সুখন মিলে একটি জরুরি সভা ডাকলো। সিদ্ধান্ত হলো অস্ত্র বানাতে হবে, শক্তিশালী কিন্তু স্মার্ট। আমি আর বর্ষা মিলে এলিয়েনদের গায়ের গঠন বিশ্লেষণ করলাম। দেখা গেল এদের কিছু অদ্ভুত দুর্বলতা আছে। বর্ষা বলল, এদের ত্বক ধাতব, কিন্তু এরা শব্দের প্রতি অতি সংবেদনশীল। আমাদের এক্সপ্লোসিভ ডিভাইস বানাতে হবে যা উচ্চ তরঙ্গ সৃষ্টি করতে পারবে। সুখন আর মামুন এই প্রজেক্টের তদারকিতে ছিলেন। নাহিদা আমাদের মনোবল বাড়াতে চেষ্টা করছিলেন। শারমিন শহরের বাচ্চাদের আশ্রয়ে নিয়ে গিয়ে তাদের মানসিকভাবে শান্ত রাখার কাজ করছিলেন। এমন একটা কঠিন সময়ে আমাদের সবার কাজই অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আমাদের তৈরি উচ্চ তরঙ্গ ডিভাইস পরীক্ষামূলকভাবে ব্যবহার করে দেখা হলো। ফলাফল ছিল চমৎকার, কিন্তু এখন শুধু এলিয়েনদের বিরুদ্ধে এগিয়ে যাওয়ার পালা। এলিয়েনরা আরও একবার আক্রমণ চালালো। এবার আমরা প্রস্তুত। তাদের সংখ্যা আমাদের চেয়ে অনেক বেশি, কিন্তু এবার আমাদের ডিভাইসগুলো ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারলাম। আমি আর বর্ষা সামনে লাইনে ছিলাম। ডিভাইস চালু করার পর প্রথমবার দেখলাম এলিয়েনরা নিজেদের কান ঢেকে দৌড়চ্ছে। তাদের শরীরে ছোট ছোট কম্পন দেখা গেল। বর্ষা চিৎকার করে বলল, ডিভাইস কাজ করছে, কিন্তু আরও শক্তি লাগবে। সুখন আমাদের শক্তি সরবরাহের ব্যবস্থাপনা করছিল। মামুন আর নাহিদা বাচ্চাদের নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছিল। শারমিন আহতদের চিকিৎসার জন্য আশ্রয় কেন্দ্রে ছিল। কিন্তু আমরা জানতাম এই যুদ্ধে জয়ী হতে হলে আমাদের সবকিছু ঝুঁকির মধ্যে ফেলতে হবে। আমাদের পরিকল্পনা ছিল এলিয়েনদের মূল কেন্দ্র চিহ্নিত করে সেখানে একযোগে আঘাত হানা, কিন্তু এটি ছিল অত্যন্ত বিপজ্জনক। আমি, বর্ষা এবং আলিম মিলে সেই মিশনে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। এলিয়েনদের মূল কেন্দ্র চিহ্নিত করতে আমাদের টিমকে একটি জটিল মিশনে বের হতে হলো। শহরের ভেতর থেকে আমরা একটি বিশেষ যানে চড়ে বের হলাম। এটি ছিল এমন একটি যান যা চুম্বকীয় শক্তি ব্যবহার করে চলত এবং এলিয়েনদের রাডারকে ফাঁকি দিতে সক্ষম। যাত্রার শুরুতে সবার মুখে উদ্বেগের ছায়া। আমরা তিনজন, আমি, বর্ষা এবং আলিম, যানটিতে বসে পরিকল্পনা পুনর্বিবেচনা করছিলাম। বর্ষা আমাদের ডিভাইসগুলো পরীক্ষা করছিল আর আলিম এলিয়েনদের গঠনতন্ত্র নিয়ে শেষ মুহূর্তের কিছু নোট তুলছিল। আমি জানালা দিয়ে বাইরের অন্ধকার পথের দিকে তাকিয়ে ভাবছিলাম, যদি আমরা না ফিরি তাহলে অভ্যন্তরীণ শহরের কি হবে? এক সময় আমরা এলিয়েনদের অঞ্চলে প্রবেশ করলাম। জায়গাটা পুরোপুরি বিরান ভূমি, চারপাশে ধ্বংসাবশেষ আর পুড়ে যাওয়া গাছপালা। হঠাৎ আমাদের যান অস্বাভাবিক শব্দ করতে শুরু করলো। বর্ষা বলল, এটা ঠিক ভালো লক্ষণ নয়, তাদের রাডারে হয়তো আমরা ধরা পড়ে গেছি। আমরা দ্রুত রুট পরিবর্তন করলাম। ঠিক তখনই বিশাল এক বিস্ফোরণ আমাদের যানটিকে ধাক্কা দিল। আমি আর বর্ষা সামলে নিলেও আলিমের কপালে আঘাত লাগলো। বর্ষা তার ক্ষত মুছে দিল। তারা আমাদের ট্র্যাক করছে, আমি বললাম। এখন আমাদের দ্রুততার সঙ্গে কাজ করতে হবে। আমরা তাদের বেসের কাছে পৌঁছে যাই। এটি একটি বিশাল ধাতব কাঠামো যা অনেকটা পাহাড়ের মধ্যে লুকানো ছিল। এর চারপাশে এলিয়েনদের প্রহরা টহল ছিল। আমরা চুপিসারে ভেতরে প্রবেশ করার উপায় খুঁজতে শুরু করলাম।
ভেতরে ঢুকতেই আমাদের চোখের সামনে এক অদ্ভুত দুনিয়া উন্মোচিত হলো। এলিয়েনদের প্রযুক্তি আমাদের কল্পনার চেয়েও বেশি উন্নত। তাদের মূল কেন্দ্র ছিল বিশাল এক শক্তিচালিত কোর, যা তাদের অস্ত্র ও সুরক্ষার ব্যবস্থা নিয়ন্ত্রক। আমরা জানতাম এটিকে ধ্বংস করাই আমাদের প্রধান লক্ষ্য। আমরা ধীরে ধীরে ভেতরে এগোলাম। আমাদের প্রতিটি পদক্ষেপ ছিল অত্যন্ত সতর্ক। বর্ষা তার ডিভাইসটি প্রস্তুত করছিল, যা শব্দতরঙ্গ উৎপন্ন করে এলিয়েনদের অচল করে দিতে সক্ষম। হঠাৎ আমরা একটি বিশাল হলঘরে পৌঁছলাম। সেখানে অসংখ্য এলিয়েন তাদের প্রযুক্তি নিয়ে কাজ করছিল। আলিম আমাদের দিকে ইশারা করলো যেন আমরা নড়াচড়া না করি, কিন্তু আমাদের অবস্থান ধরা পড়ে যায় আর তারা আমাদের দিকে তেড়ে আসে। বর্ষা তার ডিভাইসটি চালু করে দিল। এলিয়েনরা এক মুহূর্তের জন্য থেমে গেল। আমরা সুযোগ বুঝে তাদের মধ্য দিয়ে দৌড়ে কোরের দিকে এগোলাম। কোরে পৌঁছে বর্ষা ডিভাইসটি সেট করছিল। হঠাৎ এক বিশাল এলিয়েন আমাদের সামনে হাজির হলো। এটি ছিল তাদের নেতা। তার হাত থেকে এক ধরনের লেজার আলো বের হয়ে বর্ষার দিকে তেড়ে এলো। আমি বর্ষাকে বাঁচানোর জন্য সামনে ঝাঁপিয়ে পড়লাম। আমার হাত পুড়ে গেল, কিন্তু বর্ষা ডিভাইসটি সফলভাবে সেট করতে পেরেছিল। আমরা কি এখান থেকে আদৌ বেঁচে ফিরতে পারবো? জানতে হলে দেখতে হবে অভ্যন্তরীণের তৃতীয় খণ্ড। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হবে তৃতীয় খণ্ডে। ধৈর্য ধরে অপেক্ষা করুন, আমরা আসছি।